Force academy. জয় হিন্দ দোস্ত, সর্বপ্রথম জানাই তোমাদের যারা স্পেশালি আর্মির জন্য আছো, কারণ আর্মির নোটিফিকেশন খুব তাড়াতাড়ি বেরোতে চলেছে। ইয়েস, দু হাজার চব্বিশ সালে আর্মি রিক্রুটমেন্ট অর্থাৎ অগ্নিবীরের যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু আবার শুরু হতে চলেছে। তোমরা জানো যে অগ্নিবীর দুইবার নিয়োগ হয়ে গেল এবং ফাইনাল রেজাল্ট, ইয়েস দ্বিতীয়বারে ফাইনাল রেজাল্ট এখনও বের হয়নি, বের হবে। আমাদের অনেক ছাত্র অপেক্ষায় করে আছে তাদের জন্য ফাইনাল রেজাল্ট নেবার জন্য। এবার তোমার পালা, যারা যাদের বয়স হয়ে গেছে বা যাদের গতবার উচ্চ মাধ্যমিক পাশ করেছো তাদের জন্য বলি স্পেশাল খবর। এবং কিছু কিছু নিয়মের পরিবর্তন হয়েছে, যেমন একটি নিয়মের পরিবর্তন হয়েছে সেটি বলবো যে যারা টেকনিক্যালি ক্লার্ক দেবে, ক্লার্ক পরীক্ষা দেবে, অর্থাৎ ক্লার্কশিপ যারা পরীক্ষা দেবে তাদের জন্য টাইপিং টেস্ট কম্পালসারি হয়ে গেছে, অর্থাৎ বাধ্যতামূলক হয়ে গেছে। সুতরাং এখন থেকে টাইপিং টেস্ট শেখা জরুরি হয়ে যাবে তোমার জন্য। এছাড়াও কিছু নিয়মে পরিবর্তন আর কিছু হবে না, যেমন আগে পরীক্ষা হয়, পরীক্ষা হবে, তো পরীক্ষা পাশ করাটা ভীষণভাবে জরুরি, তারপরে রান। তো সেই জন্য তোমাকে পরীক্ষা পাশ করতে গেলে যেহেতু এখানে ইংলিশ এবং হিন্দিতে থাকবে, তোমাকে হিন্দিটা অবশ্যই জানতে হবে বা ইংরেজিটা অবশ্যই জানতে হবে, যেটা তোমার কমফোর্টেবল মনে হবে সেটা তোমাকে করতে হবে। এবার এটা জানতে গেলে চলে আসতে হবে আমাদের আবাসিক কোচিং সেন্টারে। এখানে তোমার আর্মির জন্য স্পেশাল ব্যবস্থা করা হয়েছে। এখানে খুব সামান্য টাকা ভর্তির সময় নেওয়া হবে, আর্মির জন্য মাত্র টেন থাউজেন্ড অর্থাৎ দশ হাজার টাকা দিয়ে ভর্তির সময় ভর্তি করানো হবে। এরপরে থাকা খাওয়া ফ্রি, ফাইনালে চাকরি পেলে আর্মির জন্য টাকা নেওয়া হবে তোমার মন মতো। তো যাই হোক, সেই বিষয়টা তুমি আরও এখানে বিস্তারিত জানার জন্য আমাদের seven zero seven six seven six five zero seven zero eight নাম্বারে ফোন করতে পারো, আর জানতে পারো। আজকে ছেলেপেলে পরীক্ষা দিচ্ছে, এখানে বিভিন্ন ছেলেপেলেরা আছে, তারা পরীক্ষা দিচ্ছে। এবার তোমার পালা, তুমি কি দেশের জন্য বেশি সময় পাবে না, কারণ একেবারে অল্প সময়, সাড়ে সতেরো থেকে একুশটা বছর কিসের মধ্যে দিয়ে যাবে বোঝাও যাবে না। এবার কি ট্রেডসম্যানে তেইশ বছর হবে, এবার সম্ভাবনা হওয়ার সম্ভাবনাটা বেশি। এখনও অথেন্টিক খবর আমাদের কাছে আসেনি, অথেন্টিক খবর আসলেই চলে আসবো, তোমাকে বলে দেবো। তাই বলছি আমার তোমাদের অ্যাপ্লাই শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি, তাই দেরি না করে চলে এসো আবাসিক কোচিংয়ে, কারণ এখানে পড়াশোনা থেকে শুরু করে রান থেকে শুরু করে সব কিছু এখানে কিন্তু তোমায় করানো হবে। তো যাই হোক, আরও বিস্তারিত জানার জন্য আমাকে ফোন করো, ফোন নম্বরটি দিয়ে দিলাম। আর এই আজকের ভিডিওটা এই পর্যন্তই।